খুলে যাবে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য পথ, উপত্যকার নির্বাচনী ইস্তেহারে ঘোষণা মেহবুবার। কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জোটের অঙ্ক দিলেন শর্ত। 10 বছর পর অবশেষে জম্মু এবং কাশ্মীরে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে কমিশন। ফলে ভোটের উত্তাপ বাড়তে শুরু করেছে গোটা উপত্যকা জুড়ে। এহেন পরিস্থিতির মাঝেই নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল পিপলস ডেমোক্রেটিক পার্টি, যেখানে পিডিপি দলের প্রধান মেহবুবা মুফতি জম্মু এবং কাশ্মীরবাসীর জন্য একাধিক প্রতিশ্রুতির পাশাপাশি দাবি করলেন, তারা ক্ষমতায় এলে পাকিস্তানের সঙ্গে ফের বাণিজ্য পথ খুলে দেওয়া হবে। যদিও এই সিদ্ধান্ত নেবার এখতিয়ার রয়েছে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের। পিডিপির প্রকাশিত ইস্তেহারে জানানো হয়েছে, তারা ক্ষমতায় ফিরলে পাক অধিকৃত কাশ্মীরে হিন্দু তীর্থস্থান সারদা পীঠে যাওয়ার রাস্তা পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হবে। পাক অধিকৃত কাশ্মীর হয়ে দুই দেশের মধ্যে সীমান্ত বাণিজ্য পুনরায় চালু করা হবে। 2019 সালে 370 ধারা প্রত্যাহারের পর এই পথ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় কেন্দ্রের তরফে। স্বাভাবিকভাবেই পিডিপি ক্ষমতায় এলে সেই আন্তর্জাতিক বাণিজ্য পথ খুলে দেওয়ার প্রতিশ্রুতি রাজনৈতিক মহলে জল্পনা তৈরি করেছে। এছাড়াও পিডিপির ইস্তেহারে বলা হয়েছে, তারা ক্ষমতায় এলে বিনামূল্যে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ এবং পুরনো পেনশন ব্যবস্থা ফের চালু করা হবে। জলের মিটার তুলে দিয়ে জলের কর প্রত্যাহার, আফস্পা প্রত্যাহার, জম্মু এবং কাশ্মীর মানবাধিকার কমিশন গঠন, স্থানীয় বাসিন্দাদের জন্য জমি এবং কাজের অধিকার রক্ষার চালু করা হবে। ইস্তাহার প্রকাশের দিনই কংগ্রেসের সঙ্গে জোট জল্পনা নিয়েও শর্ত চাপিয়েছেন দলের প্রধান মেহবুবা মুফতি। তিনি বলেন, কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের নির্দিষ্ট কোনো লক্ষ্য সামনে রেখে জোট করেনি তারা, শুধুমাত্র আসন বোঝাপড়ার ভিত্তিতে জোট করেছে এই দুই দল। ফলে তাদের জোটে তিনি যে যোগ দেবেন না সে কথাও স্পষ্ট করে দেন মেহবুবা। মেহবুবা বলেন, আমাদের লক্ষ্য একদম পরিষ্কার, সেটা হলো জম্মু এবং কাশ্মীর সমস্যার সমাধান করা। তিনি আরও জানান, আমাদের এজেন্ডার সঙ্গে সহমত হলে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস লড়ুক, আমরা কোনো আসনে লড়ব না। আগে যখন আমরা বিজেপির সঙ্গে জোটে ছিলাম তখনও এজেন্ডা নিয়েই ছিলাম। উল্লেখ্য, জম্মু এবং কাশ্মীরে বিধানসভা নির্বাচন হবে 3 দফায়। সেপ্টেম্বরের 18 তারিখ শুরু হয়ে তা চলবে 1 অক্টোবর পর্যন্ত। ফল ঘোষণা হবে অক্টোবরের 4 তারিখ। এই নির্বাচন উপলক্ষে ইতিমধ্যেই কংগ্রেস এবং এনসির মধ্যে জোট চূড়ান্ত হয়ে গিয়েছে। Bureau report, News Vanguard.